ফরিদা পারবিনের চাইতে কম নাকি এই যে মমতাজ ছিল না এখন লাল বাতি জ্বলেছে এখন আর বলতে পারবে না মাননি স্পিকার এখন আর বলতে পারবে না বেটিকে আমি নিজেও দেড়শো টাকা দিছিলাম গান শুনি ওরে মনে মনে মিলন হলে ওরে মনে মন মিলন হলে পাছের লোকে কত কিছু না বল তাই শুনিলে কি তোর আমার প্রেম পিড়ি ইতি চল মনে মনে মিলন হলে ফরিদা পারবিনে সেটি কম নাকি এই যে ছিল না এখন লালবাতি চলেছে এখন আর বলতে পারবে না স্পিকার এখন আর বলতে পারবে না কথা না কথা করছিস না কেন রে ভাই বেটিকে আমি নিজেও দেড়শো টাকা দিয়েছিলাম গান শুনে যখন দেখলাম যে এম এটি এমপি হয় আপনি সব বোলা একদিন সুযোগ পাইলে কব ম্যাডাম আমার দেড়শো টাকা ফিরত সেখানে আমিও দেড়শো টাকা দিয়েছিলাম সেদিন গান গাইছিল আকাশটা কাঁপ ছিল কেন জমিনটা নাচছিল ছিল কেন বড় পীর ঘাম ছিল কেন যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন ও তো ঢোল তবলা নিয়ে গাইছিল আমার তো ঢোল তবলা নাই আমার গলাটাই সব আকাশটা কাঁপছিল কেন জমিনটা নাচছিল কেন বড় পিড়ি ঘামছিল কেন যেই দিন যেই দিন গান গাইছিল খাজায় সেই দিন সুড়েতে পর কোরআন সুড়েতে দাও আজান সুড়েতে ওয়াজ করো ওয়াজিন ওয়াহাজিন শুরু যে হারাম কয় সে তো মুমিন নয় শুরু হারাম কয় সে তো মুমিন নয় সে এই দুনিয়ায় কোহমিন কোহমিন আকাশটা ছিল কেন জমিনটা নাচছিল কেন বড় পীর ঘামছিল কেন যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন আমি প্রথম পঞ্চাশ টাকা বাস করছিলাম ফের যখন এই গান শেষ হইল টাকা কোনো দেই নেই এবার বলতেছে দ্বিতীয় আরেকটা গান গে আপনাদেরকে মাতাবে দ্বিতীয় আর একটা গান গাইল হায় বড় আব্দুল কাদের তোমারি নামের গুনেতে আগুন হয়ে যায় পানি হায় বড় পীর আব্দুল কাদে তখন আর নাউজ বিলাস্তা ফিরল আবার পঞ্চাশ টাকা বাই এবার বলতেছে না আবার আরেকটা গান গাবে এবার তৃতীয় একটা গান গাইল বলবো খালি বাড়ি পাইয়া বন্ধুক খাওয়াইতে চায় এইটা শুই না একশো টাকা পকেটে ঢুকেছ আমি এতক্ষণ তো লাইভ ছিল এখন কি টাকা কো খাওয়াই বেড়ে এটা আমি আবার নকল করছি নকল করে আমি জব দিছি কোরআন হাতিস মিলাইয়া खाली माता पाइयां खुद टू दी दीते छाए बोलो।, बोलो खाली माता पाइया गुद टू दी दीते छाए आसनदिया डकनिया नमाज दिया

দোয়া করে হাত তুলিয়া বলো আমিন ও আমিন বন্ধু আমিন ও আমিন দোয়া সে হইয়া গেলে দোয়া সে হইয়া গেলে দেখা কইরা আবার বলো ওস্তাদ জি দোয়া দে চাই খালি মাতা পাইয়া হযরতবি দিতে চায় বলো খালি মাতা পাইয়া হযরতবি দিতে চায় না তাকবীর আল্লাহ বাবা মার্লাহ এলাকায় অনেক প্রোগ্রাম কিন্তু আজকের প্রোগ্রামটা ঠিক কিনা বলেন কালেকশনের পরে প্রধান বক্তা কালেকশন করার পরে লোক খুঁজে পাওয়া যায় না কথা ঠিক কিনা কিন্তু আজকের এমন হয়েছে টাকা দিয়েছি কি হয়ে আছে আজ আল্লাহর সাথে প্রেমের ডুরি আরো মজবুত করে বেঁধে যাব কথা ঠিক কিনা প্রেমের ডুরি বান্দরে মন আল্লাহ